আসসালামু আলাইকুম। আজ বুধবার ২৩ এপ্রিল ২০২৫। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছি আমি ফারাহ। শুরুতেই থাকছে শিরোনাম। তড়িঘড়ি করে সৌদি ছাড়লেন মোদি, কাশ্মীরের ঘটনায় যুবরাজের নিন্দা। সৌদিতে মেয়াদোত্তীর্ণ ভিসার জরিমানা ৫০,০০০ রিয়াল, সাথে যোগ হবে ৬ মাসের জেলও। ২০ বছরেও জ্ঞান ফেরেনি সৌদি যুবরাজ আল ওয়ালিদের, ৩৬তম জন্মদিনও কাটল বিছানায়। জোয়ার ধরে রেখেছে প্রবাসী আয়, এপ্রিলের ২১ দিনে এলো প্রায় $২ বিলিয়ন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলা ঘটনায় ২৬ জন নিহত হয়েছেন। এর ফলে সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে ফেরার পথে তিনি পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে যান। যদিও সৌদিতে যাওয়ার সময় তিনি প্রতিবেশী এই দেশটির আকাশপথ ব্যবহার করেছিলেন। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটের তথ্যানুযায়ী প্রধানমন্ত্রী মোদী মঙ্গলবার সৌদি আরব যাওয়ার পথে পাকিস্তানের আকাশপথ ব্যবহার করেছিলেন, কিন্তু ফেরার সময় সেই পথ এড়িয়ে তার বিমান আরব সাগরের উপর দিয়ে সোজা ভারতের দিকে মোড় নেয়। পরে গুজরাট দিয়ে ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করে বিমানটি উত্তরের দিকে উড়ে দিল্লিতে পৌঁছায়। মোদির সৌদি সফর মূলত বুধবার রাতে শেষ হওয়ার কথা ছিল, তবে কাশ্মীরের ঘটনায় তা আগেভাগেই শেষ করেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সৌদি রাজপ্রাসাদে গিয়ে সৌদি নেতৃত্বকে মোদির সফর সংক্ষিপ্ত হওয়ার কারণ জানান। পরে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ হামলাকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে এর তীব্র নিন্দা জানায়। Crown Prince Mohammed bin Salman এই ভয়াবহ হামলার প্রতি তীব্র নিন্দা জানিয়েছেন এবং হতাহতদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
একসঙ্গে দুইটি দুঃসংবাদ পেলেন সৌদি প্রবাসীরা। একদিকে বুধবার থেকে পারমিট ছাড়া মক্কায় যাওয়ার সুযোগ বন্ধ হয়েছে, অপরদিকে মেয়াদোত্তীর্ণ ভিসা নিয়ে দেয়া হয়েছে আরও কড়াকড়ি ঘোষণা। এখন থেকে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও কোনো বিদেশি সৌদি অবস্থান করলে তাকে ৫০,০০০ রিয়াল পর্যন্ত জরিমানা এবং ৬ মাসের জেলের সাজা ভোগ করতে হবে। সঙ্গে বহিষ্কারের শাস্তিও আরোপ করবে কর্তৃপক্ষ। হজ মৌসুম ঘনিয়ে আসতেই কঠোর এই বিধিনিষেধ কার্যকর করল সৌদি সরকার।
ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও কেউ সৌদি অবস্থান করলে ৫০,০০০ রিয়াল পর্যন্ত জরিমানা ছাড়াও ৬ মাসের জেল ও বহিষ্কারের মতো শাস্তির বিধান করল দেশটির কর্তৃপক্ষ। ২০২৫ সালে হজ মৌসুম ঘনিয়ে আসতেই সৌদি কর্তৃপক্ষ ভিসার মেয়াদ উত্তীর্ণদের ওপর কঠোর এই জেল জরিমানার বিধান ঘোষণা করেছে। মঙ্গলবার সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদনে বলা হয়, হজ ও উমরা নিয়ন্ত্রণকারী নিয়মকানুন এবং নির্দেশিকা মেনে চলার গুরুত্বের উপর জোর দিয়েছে সৌদি আরব কর্তৃপক্ষ। সেই ধারাবাহিকতা থেকেই এ নিয়ম চালু করা হলো। এর পাশাপাশি বুধবার থেকে কার্যকর হচ্ছে সৌদি আরবের নতুন হজ বিধিমালা। পবিত্র হজের সময় শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে এবার আরও কঠোর নিয়ম চালু করছে সৌদি সরকার। বৈধ অনুমতি ছাড়া কেউ মক্কায় প্রবেশ করলে দেশি বিদেশি সবাইকে মোটা অঙ্কের জরিমানা, কারাদণ্ড, এমনকি ডিপোর্টেশনেরও শাস্তির মুখোমুখি হতে হবে। সৌদি পাবলিক সিকিউরিটি ডিরেক্টর জানিয়েছে, মক্কায় প্রবেশের জন্য ৩ ধরনের বৈধ নথি আবশ্যক। হজের জন্য অনুমতিপত্র, মক্কা নিবন্ধিত ইকামা বা সরকারি হজ পারমিট। নতুন নিয়মের আওতায় নাগরিক ও প্রবাসী উভয়ের ক্ষেত্রেই একই নিয়ম প্রযোজ্য হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
২০০৫ সালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনার শিকার হন সৌদি আরবের যুবরাজ আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল। সে সময় লন্ডনের একটি সামরিক কলেজে পড়তেন তিনি। ওই দুর্ঘটনায় মস্তিষ্কের রক্তক্ষরণ হয়ে যুবরাজ কোমায় চলে যান। তখন থেকে যুবরাজকে নিয়ে তার পরিবারের নিঃশব্দ যুদ্ধ চলছে টানা ২০ বছর ধরে। গত ১৮ এপ্রিল উদযাপিত হল স্লিপিং প্রিন্সের ৩৬তম জন্মদিন। তখনও তিনি হাসপাতালের বিছানায় অসাড় হয়ে আছেন, দেহে শুধু প্রাণ নিয়ে। যুবরাজ আল ওয়ালিদের ফুপু প্রিন্সেস রিমা বিনতে তালাল এক্সে শেয়ার করেছেন ভাস্তের ছোটবেলা ও বর্তমান সময়ের বেশ কিছু ছবি। ক্যাপশনে লিখেছেন, প্রিয় আল ওয়ালিদ, ২১ বছর ধরে তুমি আমাদের হৃদয়ে আছো, আল্লাহ তোমাকে আরোগ্য দিন। বিগত বছরগুলোয় যুবরাজের চিকিৎসায় যুক্ত হয়েছিলেন যুক্তরাষ্ট্র ও স্পেনের খ্যাতনামা চিকিৎসকেরা, কিন্তু সব প্রচেষ্টা সত্ত্বেও এখনও তার জ্ঞান ফেরানো যায়নি। যুবরাজের বাবা প্রিন্স খালেদ বিন তালাল এখনও তার আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছেন। ২০১৯ সালে যুবরাজের সামান্য কিছু নড়াচড়া দেখা গিয়েছিল, তবে সেটুকু তিনি করেছিলেন অচেতন অবস্থাতেই। বর্তমানে আল ওয়ালিদ চিকিৎসাধীন আছেন সৌদি আরবের রাজধানী রিয়াদের কিং আব্দুল আজিজ মেডিকেল সিটিতে। সেখানে একটি বিশেষায়িত চিকিৎসা দল তার সেবা যত্নে নিয়োজিত। চিকিৎসকেরা মনে করছেন এত দীর্ঘ সময় কোমায় থাকার পর সেরে ওঠার সম্ভাবনা খুবই ক্ষীণ। তারপরও অনেকে আশা করেন ভবিষ্যতের কোনো চিকিৎসা পদ্ধতি হয়তো যুবরাজের এই ঘুম ভাঙাতে পারবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ঈদের মৌসুম ছাড়িয়ে প্রবাসী আয়ের প্রবাহে জোয়ার বইছে। চলতি এপ্রিলের প্রথম ২১ দিনেই দেশে প্রায় ১৯৬ কোটি মার্কিন ডলার রেমিট্যান্স এসেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যান অনুযায়ী এই অঙ্ক গত অর্থ বছরের এপ্রিল মাসের প্রথম ২১ দিনের তুলনায় ৪১% বেশি। ২০২৪ সালের ওই সময়ে রেমিট্যান্স এসেছিল ১.৩৯ বিলিয়ন ডলার। এই ইতিবাচক ধারা শুরু হয়েছিল মার্চ মাস থেকেই। গত মার্চে প্রবাসীরা রেকর্ড ৩.২৯ বিলিয়ন ডলার দেশে পাঠিয়েছিলেন, যা ছিল বাংলাদেশের ইতিহাসে একক কোনো মাসে আসা সর্বোচ্চ রেমিট্যান্স। সেই ধারাবাহিকতা এপ্রিলেও বজায় রয়েছে। গত বছর পুরো এপ্রিল মাস জুড়ে যেখানে রেমিট্যান্স এসেছিল ২.৪ বিলিয়ন ডলার, সেখানে চলতি বছর মাত্র ২১ দিনেই প্রায় সেই অঙ্কের কাছাকাছি অর্থ দেশে এসেছে। সামগ্রিকভাবে চলতি ২০২৪ থেকে ২৫ অর্থ বছরের শুরু থেকে ২১ এপ্রিল পর্যন্ত প্রায় ১০ মাসে মোট রেমিট্যান্স আহরণ দাঁড়িয়েছে ২৩.৭৫ বিলিয়ন ডলার, পূর্ববর্তী অর্থ বছরের একই সময়ের চেয়ে যা ২৮.৬% বেশি। বিশেষজ্ঞরা মনে করছেন, হুন্ডির তৎপরতা বন্ধ হওয়া, ব্যাংকিং চ্যানেলে ডলারের ভালো দাম এবং সরকারের বিভিন্ন উদ্যোগের কারণে রেমিট্যান্স প্রবাহে ইতিবাচক গতি বজায় আছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তড়িঘড়ি করে সৌদি ছাড়লেন মোদি, কাশ্মীরের ঘটনায় যুবরাজের নিন্দা। সৌদিতে মেয়াদোত্তীর্ণ ভিসার জরিমানা ৫০,০০০ রিয়াল, সাথে যোগ হবে ৬ মাসের জেলও। ২০ বছরেও জ্ঞান ফেরেনি সৌদি যুবরাজ আল ওয়ালিদের, ৩৬তম জন্মদিনও কাটল বিছানায়। জোয়ার ধরে রেখেছে প্রবাসী আয়, এপ্রিলের ২১ দিনে এলো প্রায় ২ বিলিয়ন ডলার। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।